আজম খান, যার পুরো নাম মোহাম্মদ মাহবুবুল হক খান, তিনি আঠাশ ফেব্রুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ঢাকার আজিমপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা আফতাবউদ্দিন খান ছিলেন সরকারি কর্মকর্তা ও হোমিওপ্যাথিক চিকিৎসক এবং মাতা জোবেদা বেগম গান গাইতেন। মা বাবার সঙ্গীতপ্রেম এবং পারিবারিক পরিবেশই আজমের সঙ্গীতের প্রতি আগ্রহ তৈরি করতে সাহায্য করেছিল। ছোটবেলায় তিনি ঢাকার সরকারি কোয়ার্টার কলোনিতে বড় হয়ে ওঠেন। তার শৈশব থেকেই গান ও গণসঙ্গীতের প্রতি ঝোঁক ছিল। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে তিনি পাকিস্তানি শাসনের বিরুদ্ধে অবস্থান নেন এবং তখনকার আন্দোলনী বা গণসঙ্গীত পরিবেশে সক্রিয় ছিলেন। মুক্তিযুদ্ধের সময়ও আজম খান সরাসরি অংশগ্রহণ করেছেন। উনিশশো একাত্তর সালে তিনি মেলাঘরের একটি প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ নিয়ে মুক্তিযোদ্ধা হিসেবে যুদ্ধ করেন এবং ঢাকায় গেরিলা অপারেশনে সক্রিয় ভূমিকা রাখেন। এই সময়কালের অভিজ্ঞতা ও দেশভক্তি তার পরবর্তী গাওয়া কয়েকটি গানে স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। এই ইতিহাস এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণের স্মৃতি আজম খানকে শুধু একজন শিল্পীই নয়, এক সাহসী মুক্তিযোদ্ধা হিসেবে প্রতিষ্ঠা করেছে। সাহসী ও ভিন্নধর্মী সঙ্গীতময় এক শিল্পী হিসেবে আজম খানকে বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে এক নতুন ঢেউ এনেছিলেন। পশ্চিমা ধাঁচের পপ ও রক ধারায় যে ধারাটি দাঁড় করিয়েছিলেন তা ছিল অদ্বিতীয়। উনিশশো বাহাত্তর সালে শুভচিন্তা ও কয়েকজন সঙ্গীত সাথীর সঙ্গে তিনি ব্যান্ডের প্রধান কণ্ঠস্বর হিসেবে দ্রুতই জনপ্রিয় হন। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ, ওই রেল লাইনের ওই বস্তিখণ্ডে জগতের একটি চিত্রও বর্ণনা করে, ওরে সালেকা ওরে মালেকা, আলাল ও দুলাল, অনামিকা, অভিমানী, আসি আসি ইত্যাদি। এই গানগুলো একদিকে তরুণ সমাজকে কাঁপিয়েছে, অন্যদিকে দেশের গণজাগরণের ভাবকে আলাদা পরিচয় তৈরি করেছিল। উক্ত ব্যান্ড ও একক কনসার্টগুলোতে তার সরল অথচ শক্ত কণ্ঠ ও স্টেজ উপস্থিতি দর্শককে মুগ্ধ করত। আজম খান পেশাগত জীবনে শুধু গণ্ডিগত ছিলেন না, তিনি অভিনয়ও করেছেন এবং কখনো কখনো ক্রিকেট ভিত্তিক স্থাপত্যেও অংশ নিয়েছেন। আজম খান পেশাগত জীবনে শুধু গানেই সীমাবদ্ধ ছিলেন না, বিজ্ঞাপনের মডেলও হয়েছেন এবং কখনো কখনো ক্রিকেট সম্পর্কিত কাজেও অংশ নিয়েছেন। তার এই বহুমাত্রিক পরিচয় তাকে সাধারণ শিল্পীর স্থান থেকে উপরে তুলে নিয়েছিল।
রেকর্ড করা গানের সংখ্যা সময়ভিত্তিক তালিকা ভিন্ন হতে পারে। নির্দিষ্ট একটি নির্ভুল সংখ্যা প্রকাশিত উৎসগুলোতে ভিন্ন ভিন্নভাবে লিপিবদ্ধ আছে এবং সেগুলো নানা অ্যালবাম ও লাইভ কনসার্টে মানুষের মুখে মুখে ঘুরেছেন। ব্যক্তিগত জীবনে আজম খান উনিশশো একাশি সালে সায়েদা বেগম ও অরণি খান এবং এক পুত্র হৃদয় খান আছেন। তাদের বংশধররা পরে আজম খানের নাম ও সাংস্কৃতিক কাজকে এগিয়ে গেছেন এবং পরিবারটি শিল্পীদের সহায়তার জন্য কয়েকটি কার্যক্রমেও যুক্ত হয়েছে। মৃত্যুর পর দু হাজার তেরো সালে পরিবারের উদ্যোগে গৃহীত আজম খান ফাউন্ডেশন গঠনের মতো উদ্যোগ অসহায় শিল্পীদের কাছে সম্মিলিত সামরিক হাসপাতালে প্রয়াত হন। মৃত্যুর কারণ যা পরে ফুসফুসে ছড়িয়ে পড়ে। তার মৃত্যুর পর বাংলাদেশের সাংস্কৃতিক মহলে এবং সাধারণ এক শূন্যতা দেখা দেয়, কারণ তিনি ছিলেন কেবল এক গায়ক না, সাংস্কৃতিক অভিযোজক, আদর্শ ও প্রেরণার উৎস। তার এই চলে যাওয়াকে স্মরণীয় করে রাখতে সরকারি এবং বেসরকারি বিভিন্ন শ্রদ্ধা বিভিন্ন শ্রদ্ধা প্রদান করা হয়। দু হাজার পঁচিশ সালে তাকে স্বাধীনতা পুরস্কারে ভূষিত করা হয়েছে। আজম খানের সঙ্গীত ও জীবনের প্রভাব শুধু এক নতুন প্রজন্মকে আত্মপ্রকাশের সচ্ছলতা, সাহসী আত্মবিশ্বাস। তার গানে ছোট ছোট শহর, বস্তি, সাধারণ মানুষের কাহিনী থাকা, সরল কিন্তু স্পষ্ট বার্তা এবং একটি ব্যতিক্রমী কণ্ঠ, এসব মিলিয়ে আজম খানের কণ্ঠ ও সুর আজও বাংলাদেশের সঙ্গীত পর্যটনে এক আলোকিত অধ্যায় রয়ে গেছে। আজম খানের গানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং দেশের প্রতি গভীর ভালোবাসা এক গুরুত্বপূর্ণ অংশ জুড়ে আছে। তার গানে মুক্তিযুদ্ধের স্মৃতি আছে, তেমনি সাধারণ মানুষের সংগ্রাম ও আশা আকাঙ্ক্ষার কথাও ফুটে উঠেছে। আজম খানের গানের কথা দর্শকরা এখনও ভুলতে পারেনি। আজম খানের গানগুলো শুধু সময়ের গণ্ডি পেরিয়ে যায়নি, বরং আজও শ্রোতাদের হৃদয়ে এক বিশেষ স্থান দখল করে আছে। তার গানের কথা, সুর এবং পরিবেশনার ধরন তাকে বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে এক কিংবদন্তি শিল্পীতে পরিণত করেছে।
তার গানগুলো কেবল বিনোদনই দেয় না, বরং শ্রোতাদের সাথে এক আত্মিক সংযোগও তৈরি করে, যা তাকে আজও অমর করে রেখেছে।
সুধী দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে আপনারা আজম খানের জীবন কাহিনী নিয়ে সংলাপটি দেখলেন এবং শুনলেন। লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।